নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। রাজ্যে কিন্তু শীত পড়েই গিয়েছে, অর্থাৎ কনকনে শীত সেটি কিন্তু রাজ্যে পড়েই গিয়েছে। রাজ্যের সর্বত্র কিন্তু তাপমাত্রা চড়চড় করে নামছে। তাপমাত্রার যে পারদ কোথাও সাত, কোথাও আট, কোথাও বা দশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এর থেকে কিন্তু শহর কলকাতাও বাদ যায়নি, শহর কলকাতাও কিন্তু জাঁকিয়ে শীত অনুভব হচ্ছে। তবে পঁচিশে ডিসেম্বর আসার আগেই কিন্তু রাজ্যবাসী ভালো করে শীত উপভোগ করতে পারছেন। দক্ষিণের জেলাগুলিতে দেখলে দেখা যাচ্ছে যে পুরুলিয়া, মেদিনীপুর বা বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা ব্যাপক হারে নেমেছে, বাদ যায়নি পশ্চিমের জেলাগুলিতেও। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু শৈত্যপ্রবাহের একটা নির্দেশ দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এছাড়া কিন্তু শহর কলকাতায় আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু তাপমাত্রার পারদ এক থেকে দু ডিগ্রি নামার আশঙ্কা রয়েছে। বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই, তবে হালকাতে হালকা কুয়াশা বা মাঝারি কুয়াশা কোথাও কোথাও দেখা যাবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলি, অর্থাৎ উপরের দিকে উত্তরবঙ্গের যে উপরের দিকে জেলাগুলি রয়েছে, দার্জিলিং, কালিম্পং, সিকিম এই সমস্ত জেলাগুলিতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিন্তু আরও কমার নির্দেশ দিয়েছে আলিপুর হাওয়া অফিস। এর মধ্যেই কিন্তু জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আর এই নিম্নচাপের কারণেই কিন্তু বৃষ্টিপাত হওয়া, অর্থাৎ ঘূর্ণপাত, তীব্র ঘূর্ণপাতের আকার ধারণ করতে পারে। এর ফলে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে পশ্চিমবঙ্গে অর্থাৎ রাজ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত কিন্তু তামিলনাড়ু উপকূলেই ঘটা হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই ধরনের খবর আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের খবরগুলো নিয়মিত আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে নিয়মিতভাবে থাকতে হবে। আপনারা দেখছেন Amantran TV. জানুন, দেখুন, জানুন, মেতে উঠুন।